গাজোলে পথবাতি মেরামত করা নিয়ে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মধ্যে তরজা। গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দারের দাবি, গাজোল শহরের ৫১২ নম্বর জাতীয় সড়কের ওপর বিদ্রোহী মোড় থেকে হসপিটাল মোড় পর্যন্ত প্রচুর পথবাতি রয়েছে, কিন্তু সেগুলো দেখভালের দায়িত্ব পঞ্চায়েত সমিতির ওপর থাকলেও তার রক্ষণাবেক্ষণ সঠিকভাবে হচ্ছে না। মাঝে মধ্যেই কিছু কিছু বিকল হয়ে পড়ছে, তা তাদেরই উদ্যোগী হয়ে এই পথবাতিগুলি মেরামতের কাজ করতে হবে।
হ্যাঁ, আজকে আমরা গাজোল এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গাজোল বিদ্রোহী মোড় থেকে হসপিটাল মোড় যে রাস্তা রয়েছে এবং রাস্তার উপরে যে পথবাতি রয়েছে সেগুলো এর আগে পঞ্চায়েত সমিতিরই দায়িত্বে ছিল, সেগুলো কিন্তু বর্তমান অবস্থাতে রয়েছে, খুব বেহাল অবস্থায় রয়েছে। যার জন্য আমরা নিজেরাই আমরা ভেবে দেখেছি যে না, আর পঞ্চায়েতের উপরে আমরা ভরসা রাখতে পারছি না। তারা লাইটটা ঠিক করার নাম করে শুধু কালেকশনই করছেন, কিন্তু পঞ্চায়েত সমিতি কালেকশন করছেন কিন্তু সেই লাইটগুলো ঠিক করছেন না। তো এর আগেও পুজোর আগে ঠিক করেছে, এবছরও, কিন্তু সেটা সঠিক পদ্ধতিতে বা সঠিক একটা নিয়ম করে যে ঠিক করবে সেগুলো করেনি, পুরোটাই অগোছালো অবস্থায় রয়েছে। তো আমরা আজকে পরিদর্শন করলাম।
এদিকে গ্রাম পঞ্চায়েতের আনা অভিযোগ নস্যাৎ করেছেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। তার পাল্টা দাবি, গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত। উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার যা অভিযোগ করছেন তা পুরোপুরি ভিত্তিহীন। এই পথবাতিগুলি গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আওতায় রয়েছে।
গত দুর্গাপূজা থেকে পথবাতি যে মেরামত করা হয়েছিল, সেই মেরামতে আমরা গাজোল পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত যে আছে বিজেপি পরিচালিত, ওনাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি। এবং এখানে বিজেপি পরিচালিত কন্ট্রাক্টর ছিলেন, ওনারা মেরামত করেছেন, টাকা নিচ্ছেন ওনারা, ট্যাক্স নিচ্ছেন ওনারা, কর নিচ্ছেন ওনারা, সব কিছু ওনারা নিচ্ছেন। আজকে আমাদের উপর কাদা ছোটাছুটি করছে। আমার মনে হয় গাজলের যুবপ্রধান উনি ভুলে গেছেন, উনি নাটক করতে বেরিয়েছেন। এখন আমি বেশি কিছু বলবো না, আমি এটা বলবো গাজল ওনাদের ব্যর্থতা, না পারলে ওনারা বলুক। আমরা আমাদের পথবাতি গাজল তো আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে পড়ে, আমরা সেটা মেরামত করবো, রক্ষণাবেক্ষণ করবো। আর শেষে একটা কথা বলবো, গাজল প্রধান এবং উপপ্রধানকে একটা যাত্রা দলের নাম লেখা, এগুলো না করে আমরা ঠিকঠাক করবো আগামী দিনে পথবাতিকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।